ফেনীর Dagonbhuiya, Sonagazi ও ছাগলনাইয়ায় ৪টি সেতু নির্মাণ হলেও সড়ক না থাকায় চলাচলের উপযোগী করতে না পারার অভিযোগ উঠেছে এলজিইডির বিরুদ্ধে। Dagonbhuiya র বেকের বাজার এলাকায় ছোট ফেনী নদীর মাঝখানে দাঁড়িয়ে আছে প্রায় ৯.৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত সেতু। নির্মাণের এক বছর পেরিয়ে গেলেও তৈরি হয়নি দুই পাশে সংযোগ সড়ক। আর সিলোনিয়া নদীর উপর দিয়ে ওমরপুর জয়লস্কর সংযোগ সেতুটি নির্মাণের ৩ বছর পার হলেও তৈরি হয়নি সংযোগ সেতু। এছাড়াও Sonagazi ও ছাগলনাইয়াতে ৯৬ মিটারের দুইটি সেতুর সংযোগ সড়ক না হওয়ায় এলাকাবাসীর কোনো কাজে আসছে না সেতুগুলো। এতে জনভোগান্তি চরমে উঠেছে। স্থানীয়দের অভিযোগে সরকারি বরাদ্দ ৯ বা ৬ ফলে ব্যবহার করা যাচ্ছে না সেতুগুলো। তাদের দাবি, দ্রুত সংযোগ সড়ক নির্মাণ করে সেতুটি চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক।
অনেক উঁচু মানের ব্রিজ করে এখন রাস্তা নির্মাণে অনেক ব্যাঘাত হইতেছে, মানুষের জায়গা বাসার ক্ষতি হইতেছে।
রাস্তার কারণে তো আমার ব্রিজের কাজ অফ হয়ে রয়েছে, লোকজনে আমার সবকিছু সামান লইয়া গেছে গা।
এটা গাঙে নানি ওই আর পাশে দিয়ে ঘর আছিল, ঘরটা সবগুলো আর ভাঙি টাঙ্গি গেছে।
রোড না থাকা সত্ত্বে এত বড় ব্রিজ কেন করছে কি আসে বিষয় এরা কইতে পারে, আমরা কইতে পারি না। এখন আমাকে কষ্টর কোনো শেষ নাই।
এভাবে হোল এক গেছে 4-5 বছর এভাবে রয়েছে আপনার হোল কি লাগে কি আতারা নিজেরা কই না।
ভূমি অধিগ্রহণ জটিলতায় আটকে আছে সেতু সংযোগ সড়ক ও নির্মাণ কাজ। তবে আগামী জুনের মধ্যে সংকট নিরসন করে সেতুগুলো চলাচলের উপযোগী করা সম্ভব বলে বলছেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের এই কর্মকর্তা।
সমস্ত চারটি ব্রিজে মানে যানবাহন চলাচল উপযোগী হইতে কোনোটা হয়তো তাড়াতাড়ি হবে, কোনোটা একটু দেরি হবে। এভাবে আগামী জুনে, এই জুনে পরের জুনে আমরা শেষ করতে পারবো।
এদিকে সড়ক তৈরিতে ভূমি অধিগ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রস্তাবনা পেলে দ্রুত সমাধান করা হবে জানান জেলা প্রশাসক।
যদি প্রত্যাশী সংস্থা অধিগ্রহণের জন্য আমাদের কাছে প্রস্তাব পাঠায় এবং নিয়ম অনুযায়ী যে তাদের যে ক্ষতিপূরণের যে অর্থ সেটি যদি পরিশোধ করে, যেহেতু একটি অবকাঠামো তৈরি হয়ে গেছে, এটি যাতে জনগণ ব্যবহার করতে পারে সেই সহায়তাটুকু আমরা তাদেরকে করব।
সেতুগুলো ব্যবহার উপযোগী করা গেলে ফেনীর ৬টি উপজেলার যোগাযোগ ব্যবস্থা হবে এক সুতোয়। নিউজ ডেস্ক, জনতার কণ্ঠ।